কাজ শেষের পরেই তা আপনি খুজেন নাজাম কি পেলাম আপনার মনের মধ্যে কি চিয়েলাম বুঝছে আমরা হুকুম ভালো কি করছি নামাজ কায়েন করার জন্য হুবুম করছেন আমি আমার সাবজন যে চেষ্টা করছি সুন্দরভাবে নামাজটাকে আদায় করার জন্য কি বলতো ঠিক না এখানে পাওয়া এবং না পাওয়ার কোন ব্যাপার তার মধ্যে থাকে না সবসময় চিন্তা করে আকে নাতে পাবো ঠিক যেরকম আকিবুস সালা নামাজ কায়েম করার পরে সালাম ফিরাবার পরে আমি খুঁজি না কি পেলাম বরং আল্লাহ হুকুম পালন করছে এটা আমার সন্তুষ্টি এটা আমার শান্তনা ঠিক একই আল্লাহ বলছেন আকিবু দিন তোমরা দিন কায়েম করো বাস আমি দিন কায়েম করার চেষ্টা করবো এটি আমার কাজ এটি আমার শান্তি আমি শুধু দেখবো দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না যদি এই একটা থিম থিওরি আমাদের মনের মধ্যে থাকে কেয়ামত পর্যন্ত হতাশ হবো না এটা মনে রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে কিন্তু আমি ইসলাম হুকুমাত কায়েম করব এরকম সেই কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ সকলেই বলে না আমার থেকে চেষ্টা পূর্ণ তো ঘটাবেন কে তবে আপনারা সর্বোচ্চ চেষ্টা করতে হবে জান মাল সময় কুরবানি করতে হবে সর্বোচ্চ কুরবানি করতে হবে সর্বোচ্চ কুরবানি হবে কে রাজি ফিল করেন তা আল্লাহর কাছে ধরা খাবেন তাই আলহামদুলিল্লাহ এই বিষয় আমরা ঐক্যমত হওয়া চাই নাম্বার আমাদের মধ্যে যদি বিতর্ক থাকে একটু কু싸কুস্তি ভালো লাগে না অমুক্ত মন এটা দূর করা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে প্রত্যেকটা সংগঠনের নেতা কর্মীদের সাথে সুসম্পর্ক রাখা চাই ভালো ব্যবহার করা চাই আচার আচরণ ভালো করা চাই আখলা কি হওয়া চাই সামনে নির্বাচন আসতেছে ইউপি নির্বাচন সামনে ইউপি নির্বাচন আসতেছে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা চাই এখন থেকে যেহেতু আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউপি নির্বাচন স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে যেহেতু আগামী ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে আমরা প্রার্থী নির্বাচন করেছি এটা আমাদের করা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অভিভাবক সংগঠন আজকে দেশ নিয়ে চক্রান্ত করতেস দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে এমন কি বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এর পরে তোরা এক সেকেন্ড গঠিত থাকার কোন অধিকার নাই তিনি কি বলেছেন ইউরোপ কান্ট্রি অনেক জায়গায় সীমানা নাই বর্ডার নাই তাকে বিক্রি হয়ে গেছে তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন অচিরেই বাংলাদেশের বর্ডার থাকবে না উনি যে দশটা গোলাম চুক্তি করেছেন এটা মানা যায় ওখানে আমাদের ডাব সামানিত সব মাত্র 20 22 রাস্তা। 100 কিমি রাস্তা। 120 কিমি। করতে পারতিছিলেন? মাত্র 18 কিমি রাস্তার জন্য সেখান আমরা ট্রানজিট জন্য ব্যবস্থা সঞ্চ করতে পারতিছিলাম না। আচ্ছা আমাদের বুকিং উপর থেকে ট্রেন লাইন যাবে। গাড়ি যাবে। আমাদের ছাড়তে থাকবে না।

বরং সমস্ত স্বার্থ জনজুলি দেয় আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশে মানুষ হত্যা করা হচ্ছে সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারে আমি পানি নিয়ে কোনো আলোচনা করতে পারে নাই আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই আমাদের দেশের মানুষ শিকার গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই আজকে আমাদের নৌবন্ধ তারা ব্যবহার করবে সেই চুক্তি করে আসছে আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে সে চুক্তি করে আসছে আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে সে চুক্তি করে আসছে আজকে আমরা দেখেছেন সেন্ট অবস্থা মনে হয় যেন দেশটা বিক্রি করে চক্রান্ত করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা করবে দিকে সচেতন হতে হবে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে কচেরি গোল টেবিল বৈঠক করুন সমস্ত দল নিয়ে সমস্ত প্রতিনিধি নিয়ে গোয়াল টিভির বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার বাংলাদেশে অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না কাজ করতে হবে উপায় নেই দেশটা করতে হবে এই ভূখণ্ডগুলো করতে হবে এর কারণটা কি এখানে আমরা যে আসছি কাল বিদেশে বাড়ি নেই একজন প্রত্যেকের বাড়ি এখানে ঘর এখানে কিন্তু যারা সরকার চালা ওদের হাজার দেশে বাড়ি আস ওদের পালাবার জায়গা আস কিন্তু আপনার বাড়ি দেশ ছেলে চালার যাওয়ার কোন জায়গা নাই এই ভূগোল রক্ষা করতে হবে এই মাটিকে বাঁচাতে হবে এই দেশে থাকতে হবে এই ভূগোল রক্ষা করার জন্য আপনাকে আমাদের সর্বোচ্চ ত্যাগ করতে হবে আর একটা যুদ্ধ করতে হবে আমাকে যুদ্ধ করতে হবে সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিদিন সম্মেলন অচিরি যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধা জন আমির আমাদের ডাক দিবেন। আমরা যেখানে যে অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছে ইনশাআল্লাহ সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে আপনি বিশ্বাস করবেন না খুবই খারাপ খুবই খারাপ দেশকে বিক্রি করার চাপটা তো চলতেছে আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত অধিকাংশ অফিসার ভারত করে নির্দিষ্ট নির্ধারিত আজকে অধিকাংশ মন্ত্রী ভারতে বিশ্লেষণ হয়েছে আজকে সচিবকে ট্রান্সফার সচিব হবে কে ভারতের ধারা হয় আপনার জানেন না ভারত আমাদের দেশে কি আকর্ষণ করতেছে এই অবস্থা বাংলাদেশে একজন সচেতন সচেতন নাগরিক কোন অবস্থা কি থাকতে পারে না কাজে আসুন এক ক্লাসের ভিত্তিতে নিয়াকে খালেস করে হিম্মত এবং হরুসিয়াতের সাথে পাঁচ ঔষাদ যারা বাদ দিতেছেন আমি মনে করি এটি ধ্বংসের আলাম যারা মুজাহিদ হয়ে চলমায় তরিকা এসে ইসলামে আন্দোলন করার পরে পাঁচ ঔষাদ বাদ দিছেন

একটি ধ্বংসের সূচনা কাছে পাঁচ পুরস্কার ঠিক করে করতে হবে তিন শর্ত এবং তিন সবক আদায় করতে হবে যদি এইভাবে আমরা করতে পারি পরস্পর নির্মহে আমরা চলতে পারি তাহলে ইনশাল ইসলাম বাংলাদেশ সামনে অগ্রসর হবে আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা কৌফিক